ভাগ্নে বলছি কত টাইম হয়ে গেল, এখন হাগুদা ফুটোদা আসলো না যে? কে জানে কি করতে, কোথায় এত মিটিং করছে কে জানে। আমার মনে হয় কি, হ্যাঁ, দুইজনে মনে হয় মাছ ধরতে গেছে। সত্যি লাল বাতারি তুই যা কমেডি করিস না তো বলার মতন না। বলছি কি, হ্যাঁ পাদু ভাগ্নে, মনে হচ্ছে কি কাল নাগিনী শাকচুনি মনে হয় ভদ্র হয়ে গেছে। আমারও তাই মনে হচ্ছে, নাহলে তো ওরা তো এত কষ্ট করা মানুষ না। ভাই, হ্যাঁ, লাল বাতারি ওদের কষ্ট দেখে আমার বিশাল কষ্ট হচ্ছে। তোমার খালি কষ্ট হচ্ছে, আমার তো কান্না চলে আসছে। ঠিক বলেছিস, হ্যাঁ আমার কিরকম যেন চোখে জল চলে আসছিল। বলতেছি কি, ওদের ব্যবসায় যে করে হোক উন্নতি কলাই দিতেই হবে। হ্যাঁ একদম ঠিক বলি তো পাদনা, হ্যাঁ আমি তো সবসময় ওদের হেল্প করবো। বলছি কি, হ্যাঁ, আগের দিন ছাগল বেচে 5-6 হাজার টাকা আছে না, ওই টাকাটা ওদেরকে দিয়ে দিই ব্যবসা করতে, কি বলিস? হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ দিয়ে দে, তারপরে ওদের টাকা পয়সা হলে আবার ফিরাই দেবে। তারপরে আমরা তো আছি, কি করে বেচা কেনা করতে হয় ঠিকাই দেবো। বলছি কি, এ কথা বাবালে আর কাকালে কিন্তু বলবা না কেউ। না না, আমি তো কোনোদিন শুনিনি, আমি তো বাড়ি ছিলামই না। সত্যি না মাইরি, তোমরা দুইজন আমার সেই বন্ধু। ভাগ্নে ওই বুঝি এলো। বলছি কি ভাইপো এখানে বসে আছিস যে? হ্যাঁ এখানে বসে মাছ ধরতেছিলাম, মাছ। আসলে কি ওই চাবিটা আমার পকেটে ছিল, আমি ভুলে গেছি তোদের দিতে। তাই তো আমরা এখানে বসে বসে মাছ ধরতেছি, প্রায় 3.5 কিলো মাছ ধরে ফেলাইতি। ভাইপো লাগ করলিস না ভাইপো? না না, আমরা কোথায় লাগ করেছি, আমরা তো হাসতেছি, এই দেখো। হি হি।
বলছি কি বাবা, ওই স্যারের সাথে একটু কথা বলতে বলতে দেরি হয়ে গেছিল।
তা এখন দয়া করে দরজাটা খোলো না, এখানেই বসে থাকি। খুলছি রে ভাইপো খুলছি। স্যারের সাথে কি কথা হলো? কাকিমালে বাড়ি আনবা কি আনবা না? স্যার বলছে কি, হ্যাঁ একটা সুযোগ দেওয়ার দরকার। আমিও তো তাই বললাম, একটা সুযোগ দেওয়ার দরকার, যদি ভদ্র হয়ে যায় তো ভালো, না হলে তারপরে জেলখানায় গেল।
ঠিক বলেছিস।
তাড়াতাড়ি, আমার খিদে লাগিছে, কিছু আছে নাকি খাবার বলো? এই পট করে আমি রান্না করে দিচ্ছি। হ্যাঁ ডাল আর আলু সিদ্ধ, ডাল আর আলু সিদ্ধ খেতে খেতে পাতলা পায়খানা ধরে গেল।
কি করবা বাবা, বাড়ি মেয়ে ছেলে মানুষ নাই, রান্না করে দেবে কে?
বলছে কি বাবা আর একটা বিয়ে করো।
সত্যি একটা বিয়ে করবো নাকি?
দেখো দেখো লজ্জায় হাগুদা দেখো কি করে। কি বাবা লজ্জা পেয়ে তো?
না না, এই তো মিস কল দিলাম। হ্যাঁ, আর বিয়ে করে মরবো নাকি বাবা? দুটিয়ে করে পুরো জীবন অন্ধকার হয়ে গেছে, আর বিয়ে করে মরবো?
তাহলে পাতাপাত দরজা খোলো, কথা না বলে। সেই সময় বসে থাকতে থাকতে মাজার হাড় ঘষে গেল।
খুলছি রে বাবা খুলছি।
বলছি কি টম্পা মামা, তুমি তো দরজার কাছে দাও, হ্যাঁ, আমি টাকাগুলো বের করি বুঝেছো, তারপরে লাল বাতির হাত দিয়ে মার কাছে টাকাটা আমি পাঠাই দিই। ঠিক আছে হ্যাঁ, ভাগ্নে আমি দরজার কাছে যাচ্ছি, তুই তাড়াতাড়ি কাজটা সেরে ফেল। সিগন্যাল ক্লিয়ার তো? একদম ক্লিয়ার। লাল ব্যাটারি তাড়াতাড়ি এদিকে আয়। আগে স্যার বলেন স্যার। বলছি কি এখানে 7-8 হাজার টাকা আছে, হ্যাঁ এই বল কি এই যে ব্যবসা করো আর একটু তরকারি তরকারি কিনে এনে রান্না করে খাতি বল। হ্যাঁ বলছি কি যদি হাগুদা আর এই ফুটোদা যদি দেখে ফেলাই, আলে ঘোলা দেখবে না, সেইভাবে যাবি তুই। এতদিন ধরে কি ট্রেনিং নিয়েছিস আমার কাছ থেকে? ঠিক আছে ঠিক আছে, চুপি ছাড়ে কাজ করে দেবো, সাবধান কিন্তু, কোনো তাপ নিয়ে না, এইসব কাজে আমি পুরো একদম এক্সপার্ট। কেন আগে কি এই টাকা এদিকে তো ওদিক সরানোর কাজ করতি নাকি তুই? আরে না, কত লোকে পেমপ্লিট করতো, তাদের চিঠি আদান প্রদান করতাম আমি, বুঝতে পারছো? চিঠি আদান প্রদান করা কিন্তু ভারী একটা রিস্কের কাজ। ও বাবা তাই নাকি? ভাঙিয়ে তাড়াতাড়ি, হাগুদার সামনে তো ঘোরাঘুরি করছে কিন্তু, তাড়াতাড়ি সাবধানে কাজটা করিস কিন্তু। আরে তুমি টেনশন নিয়ে না, কাক পক্ষিতেও তেল পাবে না। আমার নাম লাল ব্যাটারি, যেখানে সেখানে আমি ব্যাটারি চার্জিং করে দেবো। ঠিক আছে আমি তোর অপেক্ষা করছি, পটাত করে কাজটা সেরে দিয়ে আয়। ঠিক আছে বস, ঠিক আছে। আরে টাকাটা পকেটে ভর রে, পকেটে ভর। ও নিয়ে তুমি তাপ নিও না। কি কাজ হয়ে গেছে? আরে কেমন কাজ শুরু করেছি, কি করে হয়ে যায়, তুমি বসো এখানে যাও।
বলছি কি ভাগ্নে, যদি হাগুদার ফুটোতে জানে না তাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে। আলে তুমি টেনশন নিও না, আমি তো আছি নাকি। সবাই যে ভালো হওয়ার একটা সুযোগ দিতে হয়, ওরা এখন ভালো হচ্ছে, ওদের একটু সাহায্য করা দরকার। আর বলছি ভাগ্নে, যদি ওরা টাকা পয়সা নিয়ে আমাদের সাথে ধোকাগিরি করে? পাগল নাকি? হ্যাঁ, আর ধোকাগিরি করলে কি হবে, সে তোমার নিজের মা, তাই যদি টাকা নিয়ে যদি ধোকাগিরি করে তা করবে না? না করবে না মনে হয়, ওরা ভালো হয়ে গেছে, ওদের কথাবার্তা শুনতে পারে মনে হচ্ছে। আরে মামা তুমি টেনশন নিও না, আমি আগে চেক করে নিয়েছি যে ওরা ভালো হয়েছে কিনা। আমার মনে হয়েছে, আমার মন বলিছে ওরা ভালো হয়েছে, এর জন্য টাকাটা দিচ্ছি। যা হয় হবে, তাই তো? হ্যাঁ তাই না, তাই কি মরা ছাগল বেচা টাকা যা হয় হবে। ঠিক বলিস মামা। কালকে সকালবেলা কি হবে তা কে জানে, কি করবো কি করবো ভারী টেনশন হচ্ছে। একটু রামদেব বাবার একটু প্রাণায়াম করি। চলো সামনের পরে ফুটো দাঁড়ে লাল ব্যাটারি। হ্যাঁ আগে ফুটোদা বলেন। বলছি রাত্রিবেলা কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ একটু খৈনি খাতে যাচ্ছি। আর কি মারতেছিস আমার সাথে? তা তুমি আমার সাথে আর কি মারতেছ নাকি? হ্যাঁ রাত্রিবেলা কোথায় যায় মানুষ? হিচু করতে যাচ্ছি, হিচু। ঘরের ভিতরে তো বাথরুম আছে, বাইরে যাচ্ছিস কেন? শরীরের সব বজ্র পদার্থ সব বাইরে ফেলাই ভালো, বুঝতে পারিস? যা যা, অত দাঁত খেলাস না। দেখি আবার প্রাণায়ামের দিকে একটু ধ্যান দিই। বলছি তোর পকেটটা এরকম উঁচু উঁচু মনে হচ্ছে কেন? বললাম না পকেটে খৈনি আছে, খৈনি। ছেলে পেলে আজকালকার আমার সাথে আর কি মারে আর কি বলবো, কি করে ছেলে পেলে তার কে জানে। আমি তাড়াতাড়ি আমার কাজে ধ্যান দিই।
বলছি কি হয়েছে, আবার ডাকিছো কেন?
আমি বলছিলাম এই বাড়ির ঘর মালিক আসছিল তোমায় খুঁজতে।
এই বাড়ির ঘর মালিক মানে?
ওই পরিষ্কার মতন করে একটা লোক আসছিল, বলছিল নাকি এই বাড়ির মালিক উনি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
বলছি তোমার সঙ্গে কি দরকার আছে, তাই কথা বলার জন্য আসছিল।
ও তা কি বলেছো?
বলেছি এখন বাড়িতে নেই, সকালে আসো।
এখন আবার কিসের জন্য আসে কে জানে, টাকা পয়সা চাইতে আসে নাকি আবার কে জানে।
এ হাগু, এটা তোমার বাড়ি না?
না না, এটা আমার ভাড়া বাড়ি।
ও বাবা, মাসে কত টাকা ভাড়া?
ও বাবে ভাড়া না, ওদের একসাথে আমি অনেক টাকা দিয়েছি, ও টাকা ফেরত দেবে, তারপরে ওদের বাড়ি ফেরত দিয়ে দেবো। যতদিন টাকা না দেবে ততদিন আমরা এই বাড়িতে বসবাস করব।
ও তাই নাকি?
আর কিছু বলার আছে?
না না, আর কিছু বলার নেই।
এ দেখো, আমার ডাকে ভালোভাবে কথা বলে মোটামুটি প্রেম ভালোবাসা জাগানোর চেষ্টা করবা না, কারণ কি আমি তোমাদের পুরো ত্যাগ করে দিছি, আমি আর কোনোদিন সংসার করতে পারবো না, আমি এখন সন্ন্যাস নেব।
সে তোমার যা ভালো লাগে তা করো হাগু। হ্যাঁ, উনি বললো তাই তোমাকে ডেকে বললাম।
বা তোমাদের কোনো মতলব নেই তো টাকা পয়সা আমার কাছ থেকে কিডন্যাপ করার?
না না, আমাদের কারোর কাছ থেকে কোনো টাকা পয়সার ইচ্ছা নেই নেওয়ার। আমরা এখন ভদ্র হয়ে গেছি, যা করব নিজেদের ক্ষমতায় করব।
দেখা যাবে না কিরকম ভদ্র হয়েছ, কদিন পরে নিজেদের অরিজিনাল রূপ আবার বেরোয় না যায় দেখো।
হ্যাঁ হ্যাঁ। টাকা টাকা। এই শালা হাগু এখানে কি করে রে?
এ লাল ব্যাটারি, তুই এখানে কি করছিস?
এ কি করছিস মানে তুমি জানো না?
কি জানবো?
ওরে পাদুদার কি পেট ব্যথা করতেছে, তা ঘরে সরষের তেল নাই বলে এদের বাড়ি আছে নাকি তাই একটু চাইতে এলাম।
হ্যাঁ কি বলছিস, পাদুর পেট ব্যথা করছে?
খালি পেট ব্যথা, বিশাল পরিমাণে পেট ব্যথা করছে।
এটা আগে তো বলবি তো। হ্যাঁ তুই দেখ তোদের বাড়ি তেল আছে নাকি, তেল নিয়ে আয়। হ্যাঁ, আমি যাই দেখি কি হয়েছে। এটা আবার কোথা থেকে কি খেয়েছে কে জানে রে বাবা, গ্যাস্ট্রিক হয়েছে নাকি কে জানে।
আমার সাথে ফাজলামো। এই সত্যি পাদুর পেট ব্যথা করছে? আরে ঘোলা না, ওনার বাড়ি কি করে পাঠাতে হয় সেই বুদ্ধি করলাম। এত বড় মিথ্যে কথা বলছো কেন তুমি? আরে ঘোলা, ওনার ওই না বলিবার যাতো নাকি তাড়াতাড়ি, কত সময় লাগাতো তার কোনো ঠিক আছে? টাকাটা কোথায় রাখলাম রে? প্যান্টের ভিতরে আন্ডার প্যান্টে ঢুকে গেল নাকি তা কে জানে। এই নাও তাড়াতাড়ি টাকাটা ধরো। এ না না, আমাদের টাকা লাগবে না। না না লাগবে না, তারপরে যদি হাগু ফুটো জানতে পারে আমাদের উল্টো পাল্টা বলবে। আরে অত কথা বলে না তো, ভপ করে ধরো তো চলে আসবে না আবার। না না ভাই লাগবে না, তুমি নিয়ে যাও টাকা। না না আমাদের টাকা লাগবে না। দেখো না নিলে কিন্তু পাদুদা কিন্তু রাগ করবে, আর তোমাদের বাড়িতে কোনোদিন আসবে না। টাকা দিয়ে তোমরা ব্যবসা করো, পরে আবার ফেলে দিও, ঠিক আছে? ধরো ধরো তাড়াতাড়ি চলো, এক্ষুনি চলে আসবে কিন্তু আবার। শাকচুনি নেবো? দেখো দিদি কোনটা ভালো হয়। বলছি এই কথা আবার জানাজানি হবে না তো? আরে ঘোলা তুমি টেনশন করো না, আমি তোমাদের বাড়ি কোনদিন আসিনি, আমি কোনদিন টাকা চোখে দেখিনি। বলছি কটা ভালো বাজার ঘাট করে রান্না করে খেও, পাদুদা বলিছে খালি ফেনা ভাত খেয়ে খেয়ে কমজোরি হয়ে যাবা। তোমাদের অসংখ্য ধন্যবাদ, পাদুর সাথে আমরা এরকম ব্যবহার করার পরেও পাদু আমাদের কত উপকার করছে। আরে পাদুদার চেনো নাকি? পাদুদার মতন ভালো মানুষ হয় না। ঠিক আছে বাবা, তোমরা তোমাদের খেয়াল রেখো। ঠিক আছে, টাকাটা পট করে লুকাই রাখো, না কিন্তু কেউ দেখে ফেললে তারপর কেস খাওয়া কল হবে। ঠিক আছে বাবা তুমি যাও। তুমি কোথায় হেল্প পাল দেতি, আমি তো তোদের পালাইছি। দেখেছিস বোন, দেখেছিস ভগবানের কি খেলা? এক সময় টাকার জন্য এদেরকে আমরা বালি চাপা দিতে চেয়েছি, আজকে ভাদ্র হয়ে যাওয়ায় টাকা দেখ স্বয়ং আমাদের নিজের কাছে এসেছে। হ্যাঁ দিদি তাই দেখলাম, যে ভালোভাবে চলতে পারে একটা না একটা রাস্তা ঠিক উপায় বাড়ি হয়ে যায়। শুধু শুধু আমরা জীবনে এত দুঃখ যন্ত্রণা দিয়েছি মানুষের। ঠিক আছে বোন, টাকা কটা সামলে রাখা, হ্যাঁ আমি দেখি কিছু বাজার করে নিয়ে আসি। এই রাত হয়ে যাচ্ছে যাচ্ছে, এখন আর বাজার করার দরকার নেই, বরঞ্চ ওই রামুর দোকান থেকে চারটে ডিম নিয়ে এসো, দুজন ভেজে খাই। হ্যাঁ তাই ঠিক হবে, আবার সকালবেলা তরি তরকারি কিনতে যেতে হবে না। বলছি কি টাকা কটা তাড়াতাড়ি সারো, আবার কেউ চলে আসলে আবার আর এক জ্বালা। ঠিক আছে, বলছি কি অ্যালার্ম দে তো, সকালবেলা উঠতে হবে 4:30-এর সময়। ও আমি আগের থেকে দিয়ে রেখেছি দিদি, তুমি ও নিয়ে টেনশন করো না। বাহ বাহ বাহ। বলছি মামা এত সময় হয়ে গেল এখনো লাল ব্যাটারি এলো না যে, এ ধরা টরা পড়ে যায়নি তো ভাগ্নে? কে জানে।
বাবা তোর কোথায় পেট ব্যথা করছে বাবা?
কি হলো ভাইপো, তোর পেট ব্যথা করছে মানে?
কোথায় পেট ব্যথা করছে বাবা?
কই না তো পেট ব্যথা করছে না তো।
মিথ্যা কথা বলবি না, লাল ব্যাটারি এবারে এক্ষুনি বললো যে পাদুদার পেট ব্যথা করছে।
কেলেঙ্কারিতে পড়েছে রে। না বাবা সেরকম কিছু না, একটু পেটের ভিতর গুড়গুড় করছিল।
লাল ব্যাটারি আমার মিথ্যা কথা বললো?
না না, আমি আসলে বারণ করেছি যে বলার দরকার নেই, বাবা শুধু শুধু বকাবকি করবে, এর জন্য বলি বাইরের খাবার খাবি না, সিঙ্গাড়া ফিঙ্গাড়া এসব কিচ্ছু ভালো না। না না আজকে কিছু খাইনি তো, আজকে বাইরে বসেছিলাম অনেকক্ষণ ধরে, তোমরা বাড়ি আসোনি তার জন্য আমার খালি পেটে অনেকক্ষণ থাকার জন্য মানে গ্যাস হয়েছে। ঘুরে ফিরে সেই এখন আমাদের দোষ দিচ্ছে রে বাবা। হ্যাঁ হাগুদা, হ্যাঁ বলছি কি সরষের তেল পাইনি। হারাম দাদা লাল ব্যাটারি, তখন তোর বললাম যে তোর পকেটে কি, তুই কিছু বললি না যে? আরে পকেটে একটা বোতল নিয়ে গেছিলাম, ওই শাকচুনি কালনাগিনীর বাড়িতে, ওদের বাড়ি সরষের তেল আছে নাকি, একটুখানি বোতলে ভরে নিয়ে আসবো। তখন আমার বললি না যে পাদুর পেট ব্যথা করছে? তোমাদের বললে কি বকা খাবো নাকি, সেজন্য বলিনি, ওই পাদুদা বারণ করেছে বলতি।
দেখ বাবা সাবধানে চলাফেরা করিস।
পাদু এসব পেট ব্যথা করলে আমাদের বলবি, তাই না? তুই এই লাল ব্যাটারি বলছিস তেল আনতি, আর ওদের বাড়ি থেকে আনার দরকার কি? কোথায় কোন সময় কি মাখায় দেবে তার কোনো গ্যারেন্টি আছে? না কাকা সরষের তেল তো খাবো না, ভাবছিলাম একটু পেটে ঘষলি পরে পেটটা ঠান্ডা হবে। হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম যে সরষের তেল লাগালি পেট ঠান্ডা হয়। চম্পা তুই তো বলতে পারতিস। বলতে তো পারতাম, কিন্তু ওই পাদু ভাগ্নে বললো এইসব ছোট ছোট ব্যাপারে বাবা কাকাদের জানানোর দরকার নেই, ওনাদের এমনিতে অনেক টেনশন। যতই টেনশন হোক শরীর খারাপ থাকতে বলতে হবে না। আরে কিচ্ছু হবে না, তুই সিঙ্গারা মিঙ্গারা এও খাওয়ার জন্য মানে এইসব হয়েছে।
বাবা দেখ ওরকম করিস না, আমরা যা পারি তাই রান্না করি, বাড়ির খাবারই খাস, বাইরের তা কিছু খাস না।
না বাবা বাইরে কিছু খাইনি, আজকে বেশিক্ষণ না খেয়েছিলাম তো ওই পেটের ভিতরে কিরকম একটা গ্যাস গ্যাস হয়ে গেছিল। চলো হাগুদা চলো। তোদেরকে বলি সকাল সকাল ঘুমিতে উঠে একটু প্রাণায়াম কর। বাবা নিজে তো সন্ধ্যার সময় প্রাণায়াম করে। কিছু বললি নাকি রে লাল ব্যাটারি? না না, আমি কি বলবো, আমি বললাম ফুটোদার মতন সবাই একটু প্রাণায়াম প্র্যাকটিস করো, সবার শরীর ভালো থাকবে। ও তাই? হ্যাঁ ফুটোদা, কালকে সকালে উঠবি আমার সাথে, 5টার সময় উঠে তুই প্রাণায়াম করবি। বলছি কি আমার এই হারকুলাস বাড়িতে প্রাণায়াম করলি আবার হাড় মার ছুটে মুটে যাবে না তো? দেখিস ফাজলামি কথা দেখিস? তাই না দেখি আমার খালি রড দেখা যায় সব জায়গাতে, এবার অত ঘন ঘন নিঃশ্বাস নিলি যে কোনো জয়েন্টে খুলে যেতে পারে।
দেখিস তো বলে কি শুনিস, অনেকে জয়েন্ট খুলে যেতে পারে।
কেন পাদুদা ঠিক বলিনি? হয়েছে হয়েছে, এদিকে আয়, একটু পেটে একটু তেল ঘষে দে। তেল পাইনি তো, না পারলে ওই নারকেল তেল ঘষে দে। ঠিক আছে দিচ্ছি, আয় তোমরা বাইরে যাও, পাদুদার আমি এখন একটু তেল ঘষে দেবো। কেন আমরা বাইরে যাবো কেন, আমাদের সামনে ঘষা যাচ্ছে না? উরি বাবা, তোমাদের সামনে তেল ঘষে দেবো, ছেলে এখন বড় হয়ে গেছে, ছেলের এখন লজ্জা শরম আছে কিনা? যাও যাও এখান থেকে বিদায় হও। বাবা রে, লাল ব্যাটারি আজকাল কথা শিখে গেছে। কথা শিখবে না, আমি কার সাথে ঘোরাফেরা করি দেখো না। পাদুদা, পাদুদার মাথায় বুদ্ধি কিটা দেখি তো। আয় লাল ব্যাটারি তাড়াতাড়ি আয়। চলো হাগুদা, একটুখানি প্রাণায়াম করে তোমার একটু শিখাইয়ে তারপরে ঘুমায় পড়বো, চলো।
চল চল ভাই চল।
হাগুদা এই করার তাল কিন্তু ভালো ঠেকতেছে না, আমার তো মনে হয় এরা তলে তলে কি ফাজলামি করতেছে।
আরে এই বয়সে ফাজলামি করবে না তো কোন বয়সে করবে?
লাল ব্যাটারি আর তলি ধরা পড়ে যাচ্ছিলাম না। ওগুলো আমি কি করবো, ওই বাড়ির ঘরে ঢুকে দেখি হাগুদা এখানে রয়েছে। কি বলিস, বাবা এখানে ছিল? আরে বাবা যাওয়ার সাথে দেখি ওখানে স্বয়ং দাঁড়ায় রয়েছে হাগুদা। এখন কি বলে ওখান থেকে বিদায় করবো বলো? অন্য কথা আমার জিজ্ঞেস করতেছে কি জন্য আইছিস এখানে, কেন রাত্রিবেলা আইছিস, আমকা ঢামকা জিজ্ঞেস করতেছে। তারপর কি বলবো, বলে দিলাম কি এই পাদুদার পেট ব্যথা করতেছে তাই সরষের তেল চাইতে আইছি। উরি সত্যি মাইরি, লাল ব্যাটারি তোর যা বুদ্ধি হয়েছে না তা বলে বোঝানো যাবে না। আমি খালি হ্যাঁ পাদুদার সাথে ঘুরি না বুঝি তো, পাদুদার সব কথা হজম করি। বাঁচালি রে লাল ব্যাটারি বাঁচালি। আমি কোথায় বাঁচাইছি, বাঁচাইছো তো তুমি। তোমার জিজ্ঞেস করার পরে তুমি যদি বলতে আমার পেট ব্যথা করতেছে না, তখন তো আমার ধরে কেলাতো। যা হয় ভালোর জন্যই হয়। তা টাকা নেছে? আর বলো না টাকা নেবে না নেবে না, তারপরে বলিস টাকা যদি না নাও এই পাদুদা তোমার বাড়ি কোনোদিন আসবে না। তারপরে নিচে, তারপরে অনেক খেসামেতি করে টোরে দিয়েছি আইছি বুঝছো। ভালো করেছিস। আর একটু বাজার করে আনতে বলেছিস? বললাম তো, এখন কি করে তা কে জানে। ভালো কাজ করেছিস লাল ব্যাটারি, ভালো কাজ করেছিস। ঠিক আছে এখন ঘুমাই পড়। ও বাবা খাবো না, একটু আগে তো খালি। ও এত সব কাজ করেছিস না, সব হজম হয়ে গেছে। বলছি কি দিদি, হ্যাঁ এখানে তো একজনও লোক নেই। আরে লোক ঘুমেতে উঠার আগে আমাদের রেডি থাকতে হবে। মোটামুটি যে ব্রাশ করতে বেরোবে সেই তরি তরকারি কিনবে, বুঝতে পারছিস? প্রথমেই ফুটোর নামে নমস্কার শুরু করে মোটামুটি ব্যবসা শুরু কর। দিদি এত লোক থেকে ফুটোর নামে নমস্কার করে কেন শুরু করবো? ওর থেকে তো পাদুর নামে নমস্কার করে ব্যবসা শুরু করা ভালো। পাদু তো টাকা দিয়েছে এই সব জিনিসপত্র কেনার জন্য। আরে বাবা টেকনিক তো ফুটো শিখাইছে আমারে যে কি করে বেচাকেনা করতে হয়। ও বাবা তাই নাকি? দেখ তুই ঘপা ঘপ করে কি করে বিক্রি করি দেখ। ঠিক আছে, জয় ফুটো বাবার জয়, জয় ফুটো বাবার ঠাকুরপোর জয়। আসেন দাদারা, আসেন দিদিরা, তাড়াতাড়ি আসেন, আপনাদের ঘরের সামনে চলে এসেছে ভালো ভালো শাকসবজি। বেশি দূরে যেতে হবে না, বাজারে যেতে হবে না, হাটে যেতে হবে না, পেয়ে যাবেন ঘরের সামনে থেকে একই দামে টাটকা সবজি। বাবা তুই তো খুব ভালো বলছিস। শোন রে শাকচুন্নি, মুখে সবসময় হাসি রাখতে হবে, নাহলে কিন্তু লোক কিনবে না। আসুন দাদা, আসুন দিদি, দেখে যান, দেখতে পয়সা লাগে না, খুব ভালো ভালো শাকসবজি আছে। আর আপনাদের কেমিক্যাল দিয়ে শাকসবজি খেতে হবে না, এটা নিজেদের হাতে তৈরি, আমাদের নিজের নার্সারিতে তৈরি। আসুন আসুন। ও দিদি, এ কি বলছো তুমি? এইসব তো ফুটোর ক্যালমা, কি শিখেছো? ও বাবা তাই নাকি? বয়স্ক দাদু দিদিমা বাড়ি থেকে বেরোতে পারছেন না, বেরোনোর দরকার নেই, আমরা দেবো আপনাদের হোম ডেলিভারি। আসুন আসুন, যোগাযোগ করুন আমাদের সঙ্গে আর নিয়ে যান টাটকা কুমড়ো, ফুলকপি, পালং শাক, আলু, মানে বটবটি, টমেটো, লঙ্কা, পেঁয়াজ, হলুদ, যা যা লাগবে সব আছে। আসুন আসুন আসুন। শাকচুন্নি তুই তো ট্রেনিং শিখে নিয়েছিস। ওই দিদি তোমার কাছ থেকে একটু একটু শিখলাম। সামনে গিয়ে বাদিকের গলিতে ঢুকিস। হ্যাঁ দিদি, ওদিকে সব লোকজন তো চাকরি বাকরি করে তাই না? হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে তো বেশি টাকা পয়সা আছে। আসুন দাদারা, আসুন দিদি, তাড়াতাড়ি আসুন, দেখে যান, দেখতে কোনো পয়সা লাগে না, বিনামূল্যে দেখে যান। বলছি দিদি, এখনো বউনি হলো না যে? আরে হবে হবে, টেনশন নিস না, লোকজন দেখতে দে, ঝাঁকা ঝাঁক করে সব কিনে নিয়ে যাবে। বলছি দিদি, একজনও তো লোক দেখতে পাচ্ছি না। আরে আসবে আসবে, এটা বড় লোকের কলোনি, এরা তো ঘুম থেকে লেটে ওঠে, অবশ্যই আসবে। আসুন আসুন, তাড়াতাড়ি টাটকা সবজি কিনুন, শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আসুন। নিজেদের হাতের তৈরি, নিজেদের ফার্মে তৈরি, কোনো রকম এতে কেমিক্যাল মেশানো নেই, শুধুমাত্র গোবর সার দিয়ে তৈরি। আসুন আসুন দাদা, আসুন বৌদি, আসুন দাদু দিদিমা, সবাই আসুন।
যা বাবা, কলোনিতে এখন তরি তরকারিও আসছে, আর হেঁটে হেঁটে যেতে হবে না অনেক দূরে বাজার করতে। ও ম্যাডাম, বলছি কুমড়ো কত করে?
কুমড়ো মাত্র 200 টাকা কেজি।
বলো কি, 200 টাকা কেজি?
আরে কাকা বাবু, এ যে সে কুমড়ো না, এসব গোবর সার দিয়ে তৈরি করা, একদম পুরো কেমিক্যাল ফ্রি। এই কুমড়ো খেলে আপনার বাতে ব্যথা থেকে মুক্ত পাবেন। আপনার আঁটু থেকে ব্যথা হয়?
হাঁটুতে ব্যথা হয়, কাঁধে ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, মাজায় ব্যথা হয়।
তাহলে নিঃসন্দেহে চোখ বন্ধ করে কুমড়ো কিনে নিয়ে যান, আপনার পায়ে ব্যথা, আঁটুর ব্যথা, মাজায় ব্যথা সব শেষ হয়ে যাবে। মোটামুটি এইসব হচ্ছে ন্যাচারাল ফুড।
ও বাবা, তোমরা নিজেরা তৈরি করো নাকি?
আরে কাকা হ্যাঁ, এর জন্যই তো আপনাদের এইখানে নিয়ে আসছি। আমরা এই মোটামুটি বাজারে বিক্রি করি না, আমরা এই সব বড় বড় অ্যাপার্টমেন্ট দেখে এইখানে বিক্রি করি।
তা আমাদের মাজার ব্যথা কমবে তো? আমার বউরও মাজায় ব্যথা আছে।
কি যে বলেন, ডাক্তারের পিছনে যত টাকা খরচা করেন, তরি তরকারির পিছনে যদি 7 টাকা খরচা করতেন, হ্যাঁ এতদিন আপনার চাঙ্গা থাকতেন, ফুটবল খেলতেন, ফুটবল।
সত্যি বলছো?
দেখো সাত সকালে ব্যবসা করতে বেরোইছি, মিথ্যা কথা বলবো না, এসব একদম ন্যাচারাল ফুড, দেখতে পাচ্ছেন না কোয়ালিটি?
এক কাজ করো, সব কিছু আধা কেজি আধা কেজি করে দিয়ে দাও। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ একদম স্যার, একদম। আচ্ছা নিপাটাপাট করে ভরে দিয়ে দে তো। হ্যাঁ দিয়ে দিচ্ছি। এই যে কাকাবাবু ধরুন।
বাবা, এগুলো তো খুব সুন্দর।
হ্যাঁ আমাদের নিজেদের হাতে তৈরি।
টোটাল কত হলো?
570।
বাবা বাবা, তোমরা রেগুলার এসো, হ্যাঁ, তোমাদের কাছ থেকে কিনবো।
একদম কাকাবাবু।
এ নাও, এখানে 600 টাকা আছে, রেখে দাও 30 টাকা। কালকে যখন তরি তরকারি নেবো তখন মাইনাস করে দিও। হ্যাঁ,
ঠিক আছে কাকাবাবু, ঠিক আছে। দিদি ধরো 500 টাকা বউনি, রাখ রাখ তোর কাছে রাখ।
একদম ন্যাচারাল ফুড, খেয়ে পুরো একদম শরীরে শক্তি এসে যাবে তাড়াতাড়।
দিদি খুব ভালো বেচা কেনা হচ্ছে তো, দেখ দেখ খালি খেলা দেখ। আসুন দাদা, আসুন দিদি, ও ঠাকুমা, জেঠিমা, কাকিমা তাড়াতাড়ি আসুন। Vitamin, calcium, protein, iron, folic acid যুক্ত তরি তরকারি কিনে নিয়ে যান, খুবই অল্প দামে, টাটকা, গোবর সার দিয়ে তৈরি, কোনো কেমিক্যাল ছাড়াই তৈরি। তাড়াতাড়ি আসুন, এক্ষুনি শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আসুন। দিদি ডায়লগগুলো তো খুব ভালো বলছো, সব ফুটোর শেখানো।
বাবা বাহ, দেশের কি উন্নতি, এখন আমাদের গলিতে গলিতে তরি তরকারি পাওয়া যাচ্ছে।
বলছি কাকা বাবু সবজি কিনুন, তরকারি কিনুন।
বলছি কি কি তরকারি আছে?
সব হবে, আলু, পটল, ভেন্ডি, মূলো, কুমড়ো, হ্যাঁ পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, হ্যাঁ হ্যাঁ সব কিছু আছে।
হ্যাঁ, কেমন দাম?
এই একটু হ্যাঁ, অন্যান্য তরি তরকারির থেকে একটু দাম বেশি, কারণ কি এগুলো ন্যাচারাল তৈরি তো, আমাদের নিজের হাতে তৈরি, গোবর সার দিয়ে তৈরি।
ও তাহলে দিয়ে দাও এক এক কেজি করে।
বলছি কাকা এক এক কেজি করে দিলে কিন্তু কমসে কম 1000 টাকা হবে।
এ কি বলছো তুমি? হ্যাঁ, বাজারে তো 20 টাকা 30 টাকা কেজি।
আপনাকে তো প্রথমেই বললাম যে বাজারের সবজির থেকে একটু দাম বেশি, এগুলো ন্যাচারাল পদ্ধতিতে তৈরি তো, এর জন্য একটু দাম বেশি।
তাই বলে এত টাকা?
আমি জানতাম কাকা আপনাকে দেখে শুধু মনে হয় বড়লোক, কিন্তু আসলে আপনি একটা ভিতর থেকে অনেক কৃপণ।
কি কথা বললে তুমি? হ্যাঁ,
এই যে আপনার সামনে একটু আগে একটা দাদু হেঁটে গেল না, 500-700 টাকার বাজার করে নিয়ে গেল, একটা বুড়ো বয়স্ক মানুষ। আর আপনি গলায় চেন ঝুলিয়েছেন, চশমা পরেছেন, দেখে তো মনে হচ্ছে আপনি খুব কোটিপতি, কিন্তু আসলে যে আপনি এখনো অতটা বড়লোক হয়ে পারেননি।
কি বলছো তুমি? আরে তুমি দিয়ে দাও তো সবকিছু এক এক কেজি করে। হ্যাঁ, আমি তো তোমার সাথে একটু ইয়ার্কি মারছিলাম, যতই হোক দিয়ে দাও, দিয়ে দাও, কোনো চাপ নেই, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ 1000 টাকা হবে কিন্তু।
পয়সা বড় না, মান সম্মান বড়। হ্যাঁ, আমার থেকে বুড়ো বড় লোক হয়ে যাবে কোনোদিন না। পকেটে কত আছে কে জানে। না না, 1000 টাকার উপরেই হবে।
এই নেন কাকা।
হ্যাঁ হ্যাঁ দাও, এ নাও 500 টাকার দুটো নোট আছে, ধরো।
নাও দিদি। না না তোর কাছে রাখ।
বাজার থেকে কিনলে পারে 200-300 টাকায় হয়ে যেত, শুধু শুধু 1000 টাকা গেল। তারপর বলে ন্যাচারাল জিনিস খেয়ে দেখি একবার। আর আমাদের এই সামনের অ্যাপার্টমেন্টের বুড়ো যখন কিনতে পারছে, আমি কেন কিনতে পারবো না? বলছি কি কালকে আবার এসো, আবার কিনবো কিন্তু।
একদম একদম কাকা, টেনশন করবেন না।
আর বলছি এখন আমার বয়স অত হয়নি, কাকা বলো না দাদা বলো, ঠিক আছে?
ঠিক আছে দাদা, ঠিক আছে। দিদি এই ব্যবসায় তো বিশাল লাভ। আরে বাবা, তরি তরকারির ব্যবসার উপর কোনো লাভ হয় নাকি? 200 টাকার মাল বিক্রি করতে পারলাম না, 1500 টাকা ইনকাম করে ফেললাম। সত্যি দিদি তোমার ক্যালমা আছে। আরে আমার ক্যালমা না, সব ফুটোর ক্যালমা, ফুটোই শেখাইছে আমারে। বাবা বললে হবে না, ফুটোর ক্যালমা আছে। এইভাবে যদি রোজ দিন বেচাকেনা করতে পারি না, দেখতে দেখতে কদিনের ভিতরে অনেক টাকা গুছিয়ে ফেলবো। ঠিক বলেছো, প্রথম টাকাটা পাদুর টাকাটা ফিরিয়ে দিতে হবে, আর ওই যে শেফালির মার টাকাটাও ফিরিয়ে দিতে হবে। ঠিক বলেছিস। চলো সামনের দিকে চলো, চল চল চল। হ্যাঁ সবজি হবে, সবজি, ভালো ভালো সবজি, কোনো কেমিক্যাল ছাড়াই সবজি পাবেন আমাদের কাছে। আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে। আর যেতে হবে না বাড়ির থেকে দূরে, আপনার ঘরের সামনেই পাবেন টাটকা সবজি। তাই দাঁড়িয়ে কিসে, তাড়াতাড়ি আসুন আর আমাদের সঙ্গে যোগাযোগ করে প্রত্যেক দিনের স্লট বুক করুন। এই সবজি লে লো সবজি।
হ্যাঁ ফুটো, পাগল হয়ে গেলি নাকি? কি করছিস এসব?
আরে হাগুদা, টেনশন ফ্রি করছি, টেনশন ফ্রি, প্রাণায়াম করছি।
ওরে বাবা রে বাবা, তুই আবার কবে থেকে সাধু সন্ন্যাস হয়ে গেলি?
আরে না, আমি এই মোবাইল দেখেছি, টেনশন হলে নাকি এইসব করলে নাকি কমে যায়।
হয়েছে হয়েছে, আর টেনশন কমাতে হবে না, বেশি টেনশন কমাতে গেলি ওই টিন উড়ে যাবে না।
তাড়াতাড়ি হাগুদা স্নান টান করে আসি, রেডি হয়ে যায়। আজকে আবার কি ফেসলা হয় শুনতে হবে তো।
চল ভাই, স্যারও রেডি হয়ে চলে আসবে না।
হাগু, ও হাগু।
কে?
আরে আমি গো, আমি।
ও কাকা ভালো আছেন?
এই ভালো আছি তোমাদের আশীর্বাদে।
তা কালকে নাকি আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে সন্ধ্যার সময় আসছিলাম। তো তোমার দুটো বউ ছিল এই ঘরে, ওদের সাথে কথাবার্তা বলে টলে চলে গেলাম।
বসেন কাকা বসেন।
বলছিলাম কি, হ্যাঁ হাগু একটা কথা ছিল।
কি কথা কাকা? আরো টাকা লাগবে না বাড়ি বিক্রি করে দেবেন?
না না, সেরকম কথা না।
তা বলো কি কথা?
বলছি কি, তোমার কাছ থেকে যে টাকাটা নিছিলাম না, সেই টাকাটা আমার কোনো কাজে লাগেনি বুঝেছো? তা টাকাটা এখন ফেরত দিয়ে আমি এই ঘরটা আবার ফেরত নিতে চাই।
এই যে কাকা,
এরকম চুলকানিগিরি করলে তো হবে না।
হ্যাঁ, কেন হাগু, কি হয়েছে?
তোমার সাথে কথা হয়েছে যে টাকা ফেরত দেওয়ার যা দাও, এক বছরের আগে তুমি ঘর নিতে পারবা না। তোমার এখন মানে দরকার ফুরাই গেছে, এখন আমাদের ঘরের থেকে বের করে দেওয়া তা তো হবে না। আসলে এসব বুড়ো মানুষের উপকারই করতে নাই, সেই সময় হাত পা ধরাধরি করে টাকা পয়সা নিছে, আর এখন বলতেছে ফেরত দাও।
আসলে কি, আমার ছেলে ওই পড়াশোনার জন্য স্টাইপেন্ড পেয়েছে বুঝেছো, স্কলারশিপ, তার জন্য এখন আর টাকাটা লাগছে না।
সে টাকা লাগে না লাগে সেটা তো আমাদের দেখার দরকার না। তোমার সাথে এগ্রিমেন্ট কি হয়েছে যে টাকা ফেরত দিলেও এক বছরের আগে তুমি পাবা না মোটামুটি ঘর।
এই বললে হয়?
এই বললে হয় মানে? ঘরের পিছনে কত টাকা খরচা করেছি দেখো, ডেকোরেশন করেছি, এখন তুমি পট করে যদি বলো ঘর ছেড়ে দিতে, আমরা কি করে দেবো?
আসলে এসব বুড়ো বুড়ো মানুষের কথা শুনে মোটামুটি হাগুদা কাজ করা ঠিক হয়নি, এক নম্বরের চামচে বুড়ো।
এই দেখো, ওরকম বলো না।
তাহলে আমাদের বাড়ি ঘর সব ছিল এখানে ছেড়ে দিয়ে কেন এখানে আসলাম, আর এই ঘরে এত ডেকোরেশন করেছি সে টাকা দেবে কে?
এক কাজ করো, ওই 6 লাখ টাকা নিয়েছিলে তো, তুমি 8 লাখ টাকা দাও, ঘর ছেড়ে দিচ্ছি।
এ কি বলছো, 2 লাখ টাকা কোথায় পাবো আমি?
তা আমরা ঘরের যেসব কাজ করেছি, লাইটিং করেছি, সোফা বেড সব ডিজাইন করেছি, সেসব কে দেবে? আমার বাবা?
হ্যাঁ, ওইসব বলো না, ঘরটা ছেড়ে দাও, আমাদের থাকতে কষ্ট হচ্ছে।
দেখো এমনিতে মাথার ব্রেন শর্ট আছে, গুদুম করে মেরে দেবানি, দেখে নে, এখান থেকে পালাও।
হ্যাঁ, এরকম বলছো কেন ফুটো?
এরকম বলছো মানে? যখন টাকার দরকার ছিল তিন বেলা আইসো বলতিছো হ্যাঁ হ্যাঁ টাকা দাও ভাইপো ঘর নিয়ে নাও, আর এখন টাকা লাগবে না, এখন বলতিছো ঘর ছেড়ে দাও। ও বাবা।
দেখো ভালো ভালো বলছি, ঘর ছেড়ে দাও, নাহলে কিন্তু একদম খারাপ হয়ে যাবে।
এই বুড়ো, এই তখন থেকে তোর কথা চুপচাপ শুনছি, ফাজলামি করার জায়গা পাও না? হ্যাঁ,
আমি এই গ্রামের মোড়ল মশাইকে ডেকে একটা মিটিং বসাবো।
এ বুড়ো, তুই যা বসাবি বসা, যা কোন মোড়লে ডাকবি ডাক, আমরা কেউ ভয় পাই নাকি? আর তোর টাকার দরকারের সময় ভারী নাটক করেছিস, আর এখন বলছিস হ্যাঁ বাবা বাবা টাকা ফেরত নাও, ঘর দিয়ে দাও।
ঘর তো আমি ফেরত নিয়েই ছাড়বো।
হ্যাঁ, 6 জায়গা 8 দে, ঘর নিয়ে যা।
ছয়ের জায়গা ছয়ই দেবো, এক টাকাও বেশি দেবো না, ঘরও ফেরত নেবো বলে রাখলাম।
তোর বাবার যদি ক্ষমতা থাকে তো ফেরত নিয়ে দেখাস।
দেখে নিস ফুটো, হাগু, 3 দিনের ভিতরে যদি ঘর না ছাড়িস দেখিস লোকজন ডেকে এনে তোদের ঘাড় ধাক্কা দিয়ে বের করবো।
নির্ঘাত বয়স্ক মানুষ, নালে এখনই গুদুম কাদাম দিয়ে দিতাম, বুঝতে পেরেছো?
বললি হবে না, এই বুড়ো মালগুলি যত শয়তান হয় বেশি।
মনে থাকে যেন কথাটা।
পাদুরে ডাকবো নাকি হাগুদা?
না রে না,
পাদুরে বললি এক্ষুনি এই বুড়োর নাট টাইট করে দিত।
ও বুড়োর নাট কি করে টাইট করতে সে আমার জানা আছে।
চলো আজকে আগে ওই কেসটা মিটাই আসি, তারপরে এই বুড়োরে ডাকবানি।
ঠিক বলেছিস, আগে চল, ফালতু ফালতু মাথা গরম হয়ে গেল।
যত সব ঝামেলা আমাদের ঘাড়ের উপরে এসে জোটে।
আর বলিস না রে ভাই, আর বলিস নে।
শান্তি মোটামুটি কপালে নাই।
শান্তি দুমুঠো খাওয়ার অবস্থা নাই, এরকম হয়েছে, একটা যায় না আর একটা বাস এসে রেডি।
সব ঝাড়ের বাস মনে হয় আমাদের পিছনে টার্গেট করেছে। তো বন্ধুরা, আমি ফুটো, আমাদের নতুন চ্যানেলে হাগু ফুটো পাদুর নতুন এপিসোড চলে আসছে আজকের থেকে। দুপুর 12টা থেকে 1টার ভিতরে রেগুলার ভিডিও পাবলিশ হবে, তোমরা তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। আজকে একটা ভিডিও পাবলিশ হয়েছে, খুব সুপার হিট।
তাই আর দেরি কিসের, ইউটিউবে গিয়ে সার্চিং করো পাদু কার্টুন, আর হলুদ কালারের যে চ্যানেলটি দেখতে পারবেন সেই চ্যানেলে গিয়ে দেখতে পারবেন প্রচুর পরিমাণে ভিডিও আছে।
আর তা না হলে ডেসক্রিপশনে দেওয়া my new cartoon channel, ওইখানে পাদু কার্টুনে ক্লিক করলেই ওই চ্যানেল চলে যাবে আর দেখতে পারবে টপার টপ ভিডিও।
একদম কেন্দ্রে যাবে।
তো দেরি কিসে বন্ধুরা, পাটাপাট করে দেখো পাদুর ক্যালমা, খালি ক্যালমা দেখবা। ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, পটাত করে চলে যাও।